নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ভোলা মাছের ঝাল, ভিন্ন মশলায় ভিন্নভাবে। সবার প্রথমে মাছগুলো বেশ ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। একটু বড় বড় সাইজের মাছ, ফ্রেশ একদম। আর আমি যেই পদটি রান্না করতে চলেছি, এই পদটা রান্না করলে আর কিছু প্রয়োজন হবে না ভাতের সাথে খাওয়ার জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত প্লিজ প্লিজ আপনারা ভিডিওটা পুরো দেখবেন। সবার প্রথমে এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হতে দেবো। তেলটা গরম হতে হতে আমি এখানে গোটা শুকনো লঙ্কা, রসুন, একটুখানি আদা, অর্ধেক টমেটো আর একটা ছোট্ট পেঁয়াজ নিয়েছি। একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে আমি 2 পিস 3 পিস করে দিয়ে মাছগুলো ভেজে নেবো। একসাথে বেশি দেবো না, কেন এই মাছটা খুব সফট, এটা হচ্ছে পোয়া ভোলা মাছ, তাই জন্য আমি তিনটে এক প্রথমে দিলাম, ভেজে তুলে নেবো, তারপর আবার ভাজবো। মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার এটাকে নামিয়ে নেবো। এগুলো কি সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেছে সব মাছগুলো। এবার ওই মাছ যে নুন হলুদ মাখিয়েছিলাম ওর মধ্যেই আমি একটা বেগুন এরকম লম্বা করে কেটে রেখেছি, ওটাও তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেবো। কিন্তু খুব বেশি ভাজবো না, যেন কালারটা সুন্দর থাকে সেইভাবে ভাজবো। বেগুনটাও খুব সুন্দরভাবে হালকা ভাজা হয়ে গেছে দেখুন, আর বেশি ভাজবো না, এবার নামিয়ে নেবো। যেন কালারটা খুব সুন্দর থাকে সেভাবেই আমি বেগুনটা ভেজে নামিয়ে নেব। বেগুনটাও খুব সুন্দরভাবে ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর পেস্ট করে রাখা মশলাটা পুরোটা দিয়ে দেবো। বেশ ভালোভাবে এই মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না খুব সুন্দরভাবে তেল ছাড়ে। আর যেহেতু একটু ভিন্ন মশলায় রান্না করবো বলেছি, এটা তেল তেল ঝাল ঝাল হবে রান্নাটা, সেইভাবে তেলটাও দিতে হবে। একদম ভিন্ন স্বাদের একটা রান্না হতে চলেছে বন্ধুরা, অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। এবার পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন, কেন মাছ ভাজায় আমি লবণ দিয়েছি আর একটা মশলা করেছি সেটাও আমি সামান্য লবণ দিয়েই পেস্ট করেছি। এবার দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জলটা, দিয়ে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে। এই সময় আমি দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে জল। খুব বেশি জল দেবো না, কেন এটা একটু গা মাখা হবে তরকারিটা। আর একটু জল অ্যাড করব, ঝোলটা ফুটবে তাই জন্য। বাস, আর জল দেওয়ার প্রয়োজন নেই। একদম শুকনোও হবে না, আবার পাতলা ঝোলও হবে না, গা মাখা গা মাখা হবে। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটতে দেবো। ঝোলটা দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর বেগুন, একসাথেই দিয়ে দেবো দুটো। খুব সুস্বাদু হয় বন্ধুরা এই ঝোলটা। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি এই রান্নাটা। আর এটা তো খুব সফট মাছ, বেশিক্ষণ ফোটাতে হবে না। এবার দিয়ে দেবো আমি হাতে ভেঙে রাখা একটা কাঁচা লঙ্কা, আর দেব পরিমাণ মতন এই যে এখানে আমি সামান্য পরিমাণে সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে মিহি পেস্ট করে রেখেছি, এটা ছেঁকে নিয়েছি ছাঁকনিতে। এই সামান্য একটু জল দেব। এবার ওই সর্ষের ছাঁকা জলটা আমি এর মধ্যে অ্যাড করব। এটা কিন্তু ফ্লেভার খুব ভালো আসবে, টেস্টও ভালো হবে। দিয়ে নাড়িয়ে ঝোলের সাথে মিশিয়ে দেবো সর্ষেটাকে। এবার এখানে দেখুন কিছুটা ফ্রেশ ধনে পাতা নিয়েছি। এই ঝোলটা একটু ফুটে উঠলে ধনে পাতাটা দিয়ে দেবো। সর্ষেটা দেওয়ার পর একটু ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে ভালো লাগবে খেতে। একদম রেডি হয়ে গেছে আমাদের ভিন্ন স্বাদের ভোলা মাছ রেসিপি। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সপরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।